আজকে আমি লাচ্চা পাউরুটি নিয়েছি একটা, লাচ্চা পাউরুটির মধ্যে মালাই বানিয়ে নিলাম। মালাই বানিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানালাম। চলুন কীভাবে বানাচ্ছি মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সুন্দর সুন্দর একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। মানে এটা এটা খেতে মিষ্টি, বাচ্চারা তো প্রতিদিনই বানানো পায় না, কী খাবো বলে, তার জন্য আজকে আমি এখানে লাচ্চা পাউরুটি নিয়েছি। চলুন আমি রান্নার কাছে যাই, দিয়ে দেখাচ্ছি। এখানে নিয়েছি দুধ পাঁচশো গ্রাম, চিনি, এখানে নিয়েছি গুঁড়ো আমুল দুধ, এখানে নিয়েছি একটা লেচ্চা রুটি। এই লেচ্চা রুটিটা দিয়ে আমি আজকে মালাই বানিয়ে এটা একটা বিকেলে খাওয়ার জন্য একটা নাস্তা রেসিপি বানাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন আমি কিভাবে বানাচ্ছি, একেবারে ইউনিক রেসিপি এটা। স্কিপ করলে বুঝতে পারবেন না, স্কিপ করবেন না, দেখতে পাবেন স্টেপ বাই স্টেপ। চলুন আমি উনুনটা জেলে নিয়ে নিই। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দেবো। এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, এই দুধটা আমি পুরোটাই দিয়ে দেবো। দুধ দুধটা আমি ছেঁকে দিয়ে দেবো। দুধটা আমি ছেঁকে রেখেছিলাম, তার একবার ছেঁকে দিয়ে দেবো। এটা আমি পাঁচশো দুধ পাঁচশোই দিয়ে দিলাম। এবার দুধটা আমি গরম করতে দেবো। এটা দুধটা আমার গরম হয়ে গেছে। এবার দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো মালাইটাতে, দুটো এলাচ ফাটিয়ে দিব। আপনারা এলাচ গুঁড়োও দিতে পারেন। দুটো ফাটিয়ে দিয়ে দিলাম। এবার এখানে পরিমাণ মতো চিনি নিয়েছি, দেখেন চিনি, আর এক চিমটি মিষ্টি ব্যালেন্স রাখার জন্য এক চিমটি মতো নুন নিয়েছি। এবার এটা আমি দিয়ে দেবো। এবার এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি, আমুল দুধ, দু চামচ মতো আমুল দুধ দিয়ে দেবো। দু থেকে তিন চামচ মতো আমি আমুল দুধ দিয়ে দিলাম, তাহলে মালাইটা বেশি খেতে ভালো লাগবে। এটা আমি নেড়ে নেড়ে একটা মালাই তৈরি করে নেবো। এটা আমি নেড়ে নেড়ে একটা মালাই তৈরি করে নিয়েছি। মালাইটা কিন্তু খুব গাঢ় করলে হবে না, দেখেন আমার এতটা হয়েছে, যতটা গাঢ় এভাবে করতে হবে। এবার এটা নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে আমি যে লাচ্চা রুটিটা আছে লাচ্চা রুটির উপর দিয়ে দেবো। আচ্ছা, আমার মালাইটা ওপর থেকে আমি আবারও আমুল দুধ দিয়ে দেবো। এটা দেখতে ভালো লাগবে, তার জন্য আমি আমুল দুধটা দিয়ে দিলাম।
এবার যে মালাইটা আমি করে রেখেছি মালাইটা উপর থেকে দিয়ে দেবো। মালাইগুলো এর উপর আমি দিয়ে দেবো। মালাইটা কিন্তু খুব ঘন হবে না, যেহেতু এটা পাউরুটি টেনে যাবে, তার জন্য খুব ঘন করার দরকার নাই। আমি যেভাবে করেছি এভাবে আপনারা করে নেবেন, আর উপর থেকে দিয়ে দিতে হবে। কত সুন্দর আমার লাচ্চা রুটিটা হয়েছে। দেখ, পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি। পাঁচ মিনিট থাকুক, পাঁচ মিনিট পর ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে চলে এলাম। এবার খেয়ে দেখাচ্ছি এটা কেমন হয়েছে। আর এরকম সুন্দর সুন্দর যদি, এবার আমি একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। এরকম যদি সুন্দর সুন্দর রেসিপি হয় কি বাচ্চাদের টিফিনে দেওয়া হয়, দারুণ মজা করে বাচ্চারা খাবে। অসাধারণ সুন্দর হয়েছে, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। কিন্তু একবার হলো লাচ্চা পাউরুটি দিয়ে এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, একেবারে ইউনিক রেসিপি, খুব সুন্দর লাগে খেতে। আর পুরো রেসিপি তো আমার দেখলেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হবো। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।